শেষমেশ সাহস করে আমি ওই Chillox এর naga drums try করেই ফেললাম। আর এই naga drums খাওয়ার এক্সপেরিয়েন্স কেমন ছিল সেটা আজকে শেয়ার করবো আপনাদের সাথে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, I am Toyba, welcome back. তো আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সবাই দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো
আমি হচ্ছে যে তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে নিচে চলে যাচ্ছি, কারণ আমি হচ্ছে যে ফুড পান্ডায় Chillox এর naga drums order দিছি। কারণ আমার সামনে হচ্ছে যে এত পরিমাণ এই Chillox এর naga drums এর ভিডিও আসতেছিল কয়দিন যাবত যে আমি আর সহ্য করতে না পেরা হচ্ছে যে অর্ডার দিয়ে দিছি ফুড পান্ডায়। কারণ ভাই Chillox এর রেস্টুরেন্টে যায় বসে বসে খাওয়ার আমার সাহস নাই, কারণ সবাইরে দেখি একদম naga drums খেয়ে লাফালাফি করতে থাকে। তো রেস্টুরেন্টে যায় যদি naga drums খেয়ে লাফালাফি করি ঝালে, তাহলে ব্যাপারটা কিরকম দেখা যায় না, মানে সরম সরম লাগে না। এই জন্য আর কি আমি বাসায় অর্ডার দিয়ে দিছি যে লাফালাফি করবো যাই করবো বাসায় করবো। যদি ঝালে বাইরের রেস্টুরেন্টে লাফালাফি করি তাহলে তো মানুষ দেখে হাসাহাসি করবে, তো আর তাই আর কি। তো আমার naga drums নিয়ে আমি উঠেও পড়ছি, বাসায় এসেও পড়ছি। তো এখন হচ্ছে যে এটা ওপেনিং করতেছি, ভালোই কিন্তু এটা মানে ওপেনিং করতে ভালোই লাগতেছে, হালকা মনে ভয় ভয় লাগতেছে যে আল্লাহ আমার টাকাটা জলে যাবে নাকি, মানুষ যেই ঝাল হয় খাইতেই পারে না। আমি হচ্ছে যে সাথে কোনো ড্রিঙ্কস ট্রিঙ্কস কিছু অর্ডার দেই না, জাস্ট naga drums order দিছি, আমি কি পারবো নাকি খাইতে আল্লাহ জানে। তো এই যে সেই নাগাকে দেখে, সরি naga drums হচ্ছে যে দেখে ফেলছি, এই যে naga drums, এই যে। কিন্তু ভাই আমি বুঝতেছিলাম না যে মানুষের naga drums দেখে মচমচা থাকে, বাট আমার naga drums এরকম নরম কেন ভাই, আমি তো বুঝতেছিলাম না। তখন পর্যন্ত হচ্ছে যে গরম ছিল, বাট নরম কেন? রেস্টুরেন্টে আমি যাদেরকে খাইতে দেখছি ভিডিওর সামনে, তারা দেখছি মচমচা হয়, এরকম নরম হয় নাকি naga drums? আচ্ছা যাই হোক বাদ দেই। তো এই যে সাথে হচ্ছে যে এই সসটা দিছে, এটাও নাকি ওই naga drums দিয়ে খাইতে ভালো লাগে। তো যাই হোক এখন হচ্ছে যে মানে খাওয়ার পালা, বাট তার আগে আমি হচ্ছে যে সুন্দর ভিউ নিতেছিলাম। I love প্লেটটা তো এখনই জানলা দিয়ে বাইরে চলে যেত, তো আমার কপালেই থাকতো না প্লেটটা যদি জানলা দিয়ে বাইরে চলে যেত। তো কপালে থাকবে না কেন? না ও কপালেই তো থাকবে না, কারণ প্লেটটা যদি জানলা দিয়ে বাইরে যেত তাহলে তো আমার naga drums বাইরেই যেত। তো এখন হচ্ছে যে আমি এটা ফার্স্টে ভেঙে দেখবো যে এটার ভিতরে হচ্ছে যে মরিচ কতটুকু হয়। তো আমি হচ্ছে যে বাম হাত দিয়ে ভাঙা শুরু করে দিছি, মানে এত এক্সাইটেড হয়েছি যে ক্যামেরা ধরছি ডান হাতে আর বাম হাত ফাঁকা, তাই বাম হাত দিয়ে হচ্ছে যে naga drums ভেঙে আপনাদেরকে দেখা দিতে চাইছিলাম। তো আবার হচ্ছে যে ক্যামেরাটা বাম হাত দিয়ে নিয়ে এখন হচ্ছে যে ডান হাত দিয়ে ভাঙতেছি। ভাই দেখেন ওরা হচ্ছে যে যেমন পরিমাণ নাগা মরিচ দিছে তেমন পরিমাণ হচ্ছে যে লাল মরিচও দিছে, মানে এটা কি কোনো কথা? নাগা মরিচও মনে হয় ঝালটা মিষ্টি হয়, জন্য তারা হয়তো বা শুকনা মরিচও দিয়ে দিছে সাথে। তো যাই হোক আজকে হচ্ছে যে এটা খাই আমার কি অবস্থা হয় আল্লাহ জানে। তো এখন হচ্ছে যে আমি এটা খাবো। তো বিসমিল্লাহ বলে আমি হচ্ছে যে এক বাইট দিছি, আর এক বাইট দেওয়ার পরে হচ্ছে যে আমি একদম নর্মাল, আমার মুখে কোনো ঝালও লাগে নাই। নিচে হচ্ছে যে একটু পড়ে গেছে সেটা আবার উঠায় খাওয়া শুরু করছি, কারণ এক বাইট দেওয়ার পরে আমি কিছুই বুঝিনি, আমার কাছে ঝালও লাগে নাই। বাট হালকা হালকা নাগা নাগা ফ্লেভার আসা শুরু হয়েছে। আর আমার সামনে দিয়ে হচ্ছে যে রিয়াকশন দিয়ে বসে আছে সবাই যে আমার রিয়াকশন দেখবে কেমন হয়। তো আমি হচ্ছে যে আরেক বাইট দিছি ফিলিংস বোঝার জন্য। তো আমি হচ্ছে যে আরেক বাইট যখন দিলাম তখন হচ্ছে যে হালকা হালকা ঝাল লাগা শুরু করছে, মনে হয় ফুললি ঝালই লেগে গেছে, বাট আমার হচ্ছে যে কোনো রিয়াকশন নাই, মানে রিয়াকশন লেস আমি, মানে আমি হচ্ছে যে দুই তিন বাইট দেওয়া হচ্ছে যে কথা বলতেছি, ঝাল লাগতেছে বাট তেমন ঝাল লাগে নাই। তেমন ঝাল লাগে না বললে হবে না, ঝাল তখন আস্তে আস্তে লাগা শুরু হয়েছে ভাই, এটা যখন খাবেন তখন বুঝবেন না, আর এক দুই মিনিট পরে হচ্ছে যে আপনার ঝাল লাগা শুরু হবে। তো আমি হচ্ছে যে আবার দেখায় দেখা খাইতেছিলাম যে এই যে এখানে হচ্ছে যে মরিচ আছে, তো এই যে আমি আবার সাহস করে আবার আরেক বাইট বসাই দিছি, আমার তখনও কোনো ঝাল লাগে নাই, আমি হচ্ছে যে আমার মতো খাইতেছি। আবার সাথে হচ্ছে যে এখন এই সসটা খুলবো, এই সসটা দিছে, সস ছাড়াই আমি খাওয়া শুরু করে দিছি। মানে আমি কত মানে না ঝাল লাভার, আমি সস ছাড়াই খাওয়া শুরু করে দিছি। তো সসটা হচ্ছে যে খুললাম, খুলে হচ্ছে যে আবার সসের গ্রানটাও নিতেছে, দেখি আবার এটা আবার ঝাল টালের সস নাকি, এটা থেকে আবার মরিচ টরিচের গ্রান আসে নাকি, কিন্তু না, এটা থেকে কোনো মরিচের গ্রান আসতেছিল না। একটু সতর্কতা আর কি, মানে ইয়া করলাম আর কি, যাচাই বাছাই করে খাইলাম, কারণ এমনিতে এটা নাগা, আবার ওইটা যদি নাগার সস হয়, যদি Chillox এর এরা হচ্ছে যে আমার বেশি ঝাল লাভার মনে করে যদি নাগা সস দিয়া দেয় আবার, তাহলে তো মনে করেন আমার অবস্থা খারাপ হয়ে যাবো, এই জন্য আর কি একটু চেক দিয়ে নিলাম। তো আমার হচ্ছে যে মানে তখনও ঝাল লাগতেছিল না, আমি বলতেছিলাম যে কোনো ঝাল নাই, কোনো স্পাইসি নাই, এই যে আমি আবার দেখাইতেছি যে কতটুকু শেষ করছি, মানে আসলে আমার কাছে একটু একটু ঝাল লাগতেছিল, আবার ঝাল লাগতেছিল না, একটু একটু ঝাল লাগতেছিল, আবার ঝাল লাগতেছিল না, মানে রিয়াকশন বের হবে, আবার রিয়াকশন বের হইতেছিল না। মানে এই যে আমি এখন হচ্ছে যে সস লাগাই খাই, মানে আমার কত সাহস দেখেন, যেটা হচ্ছে যে মানে উপরের যে পার্ট থাকে চিকেনের, ওইটার ভিতরে পুরা থাকে নাগামরিচ দিয়ে পুরা একদম ভরা ছিল, ওইটা হচ্ছে যে আমি সস দিয়ে ভরায় মুখে দিছি। মানে আমার সাহসের কোনো তুলনা আছে? বেশি সাহস দেখায় ফেলছি আর কি, তো বেশি সাহস দেখায় বেশি পাকনামি করে ফেলছি। তো এই যে এই পাকনামির ফল হচ্ছে যে আমার এখন পুরা একদম চোখ টোক বুক টুক ভিতরে থেকে একদম জ্বলে আসছে ঝালে। তাও হচ্ছে যে আমার কোনো লজ্জা শরম নাই, মানে এই যে আমার এত ঝালটা লাগলো, শুষাইলাম, চোখ টোক বাইরে এগুলো বড় বড় হয়ে পানি খাইলাম, এই যে আমি আবার খাইতেছি। মানে এইটা দেখলে বোঝা যায় যে আসলে যে আমার কোনো লজ্জা শরম নাই, আমি আবার সেম কাজটা করতেছি, শুষাইতাছি আর খাইতেছি, শুষাইতাছি আর খাইতেছি। অবশ্য ভাই এটাতে আমার কোনো দোষ নাই, এই নাগার ড্রামসটাই হচ্ছে যে এরকম যে মজাও লাগবে আবার ঝালও লাগবে, মানে আপনার এত ঝাল লাগবে মন চাবে যে আর খাবো না, কিন্তু এই মজার কারণে মনে হবে আচ্ছা আরেকবার আরেকটা কামড় দেই, মানে এত মজা লাগে, আবার এই যে ঝালও লাগে। মানে যারা হচ্ছে যে ঝাল লাভার তারা হচ্ছে যে খাইতে পারে, তো যারা যারা আমার মতো হচ্ছে যে মোটামুটি ঝাল লাভার তারা হচ্ছে যে মানে একবার ঝালও লাগে একবার ভালোও লাগে, একবার তারা ছাইরা দেয় আবার তারা খায়। যারা হচ্ছে যে আমার মতো পাবলিক তাদের হচ্ছে যে এই অবস্থা। আর শেষমেশ হচ্ছে যে আমি খাইতে খাইতে আমার আবার ঝাল লেগে গেছে, দেন হচ্ছে যে আমি আর খাইতে পারি না, আমি মাপটাপ চাইতেছিলাম যে ভাই আর খামো না, হইছে আমার লজ্জা হইছে, এই দেখেন ঠোঁট টোট ফুলা কি হইছে। আপনারা থাকেন, আমি জায়গা, আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। টাটা।